বুধবার ছিল World Sports Journalist Day. প্রত্যেক বছরই 2রা জুলাই বিশ্বজুড়ে পালিত হয় এই দিবসটি। ঘটনা হলো, এমন একটি দিবসে ইস্টবেঙ্গল কর্মসমিতির সদস্যরা একটি ঐতিহাসিক সিদ্ধান্ত নিলেন। একটি নতুন প্রকল্পের নাম ঘোষণা করেছেন তারা, যার নাম ইস্টবেঙ্গল প্রেসিডেন্ট বেনেভোলেন্ট ফান্ড। এই ফান্ডে ক্রীড়া জগতের সাথে যুক্ত যে কেউ দুস্থ মানুষ অসময়ে সাহায্য পেতে পারেন। তো এর জন্য একটা সুপারিশ লাগবে কলকাতা ক্রীড়া সাংবাদিক ক্লাবের তরফ থেকে। কলকাতা ক্রীড়া সাংবাদিক ক্লাবের কমিটি বিবেচনা করে যদি কাউকে সুপারিশ করেন, তবে তিনি এই বেনেভোলেন্ট ফান্ড থেকে প্রথম দফায় 50,000 এবং দ্বিতীয় দফায় 50। সন্ধে কলকাতা ক্রীড়া সাংবাদিক ক্লাবের এই দিনটি সাধারণত কেক কেটে পালন করা হয়, কিন্তু আজকে কলকাতা লিগের ম্যাচ ছিল, প্রায় 5টি ম্যাচ ছিল, সাংবাদিকরা বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে ছিলেন। বিকেলে ইস্টবেঙ্গল ক্লাব ডেকেছিল সাংবাদিক সম্মেলন, সেখানে স্বভাবতই সাংবাদিকদের উপস্থিতির সংখ্যা বেশি ছিল। সেখানেই সিনিয়র সাংবাদিকদের নিয়ে কেক কাটেন ইস্ট বেঙ্গলের সভাপতি মুরলী লোহিয়া। উপস্থিত ছিলেন সচিব রূপক সাহা, সহসচিব শান্তি রঞ্জন দাশগুপ্ত, অন্যতম শীর্ষকর্তা এবং এই মূল প্রকল্পের আসল যার মস্তিষ্ক প্রসূত সেই দেবব্রত সরকার, সৈকত গাঙ্গুলি ইস্টবেঙ্গল ক্লাবের ফুটবল সচিব। সব মিলিয়ে কিন্তু একটা স্মরণীয় সন্ধ্যা ইস্টবেঙ্গল ক্লাবে কাটালেন উপস্থিত সাংবাদিকরা। এবং মুরলী লোহিয়া সাংবাদিকদের আপন করে নিয়েছেন মাত্র 14 মাসের মধ্যে। তিনি নিজে সিনিয়র সাংবাদিক, জুনিয়র সাংবাদিকদের কেক খাইয়ে দেন। সেটা ছিল একটা নিঃসন্দেহে অভিনব মুহূর্ত।